স্বতঃস্ফূর্তভাবে দুদিনের মিছিলের ডাকে প্রায় হাজার হাজার মানুষ আপনারা দেখেছেন রাস্তায় নেমেছে। এ থেকে প্রমাণিত হচ্ছে যে আগামী দিনে গোটা রাজ্যের কথা আমরা না বলতে পারলেও এই বিজেপির এই কুচক্রান্তের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সাথে সাথে মালদার মানুষ মালদার বুক থেকে চিরতরে এখান থেকে বিজেপিকে এবং বিজেপির যে দু তিনটা দালাল তৈরি হয়েছে এখানে, আজকে কংগ্রেস, সিপিএম আর তার সাথে মুসলিম সাম্প্রদায়িক দল, আজকে মিমের নামে, আজকে আইএসএফ এর নামে তারা যে মানুষকে, মুসলিম মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিজেপির সুবিধা করে দেওয়ার জন্য, তাদের বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেস সিদ্ধান্ত গ্রহণ করছে। মানুষের কোনো ধরনের যদি ক্ষতি হয় আজকে ইসআইআর এসআইআর এর মধ্যে দিয়ে, আগামী দিন কিন্তু একটা লোককেও ছেড়ে কথা তৃণমূল কংগ্রেস বলবে না। একজন বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাদের কাউকে ছেড়ে কথা বলা হবে না। এই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি।
সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে তৃণমূল কংগ্রেসের যে যে পয়েন্টগুলো ছিল সেই পয়েন্ট নিয়ে সুপ্রিম কোর্ট পজিটিভ রায় দেয় এবং তৃণমূলের পক্ষে রায় দেয়। কারণ তৃণমূলের যে পয়েন্টগুলো ছিল সেটা সাধারণ মানুষের জন্য ছিল, লিগাল পয়েন্ট ছিল। সেই দিনই আমাদের জয় হয়ে গেছে যেদিন সুপ্রিম কোর্ট তৃণমূলের রায়ের তৃণমূলের পক্ষে যে রায়গুলো সাধারণ মানুষের জন্য করে দিয়েছিল। তারপরেও আজ টিল now আমরা এসআর প্রসেসের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছি, কারণ কোথাও না কোথাও আমাদের সন্দেহ আছে যে যেন তারা হেন তেন প্রকারে কোনো প্রকারে যেন প্রকৃত ভোটারের নাম বাদ না যায়, তার জন্য আমাদের লড়াই চলে যাচ্ছে। এবং যদি কোনো প্রকৃত ভোটারের নাম বাদ যায় তাহলে আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস ছেড়ে কথা বলবো না।